7 জানুয়ারি নির্বাচনে 2% মানুষও ভোট দিতে যায়নি, বলছেন আমিনুল। এদিকে উপজেলা নির্বাচন নিয়ে সংকটে আওয়ামী লীগ। জানাবো আমরা আওয়ামী লীগের শত্রু নই, বলছেন জামায়াত। অগ্নিকাণ্ডের পেছনে বিএনপির হাত আছে কিনা দেখতে হবে, বলছেন পরশ। এবং সর্বশেষ জানাবো আবুল কালামকে নিয়ে কি করবে আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 7 জানুয়ারি নির্বাচনে 2% মানুষও ভোট দিতে যায়নি, বলছেন আমিনুল। 7 জানুয়ারি নির্বাচন জনগণ বর্জন করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। তিনি বলেন, দেশের 2% মানুষও ভোট কেন্দ্রে ভোট দিতে চায়নি, এমনকি আওয়ামী লীগের লোকজনও ভোট দেয়নি। আমিনুল হক বলেন, বর্তমান সরকার জনগণের ভোটের সরকার নয়, তারা একতরফা ডামি নির্বাচনের রাষ্ট্রযন্ত্রকে কবজা করে অবৈধভাবে ক্ষমতা দখল করে বসে আছে। একপাক্ষিক নির্বাচনে বাংলাদেশের মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে। 7 জানুয়ারি আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু ঘটেছে মন্তব্য করে বিএনপির এই নেতা বলেন, তারা নৈতিকভাবে জনগণের কাছে পরাজিত হয়েছে, কিন্তু বাংলাদেশের জনগণ সবসময় গণতন্ত্র ও ভোটের অধিকারের জন্য লড়াই করেছে। জনগণের ভোটে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। গত 17 বছরে অনেক অত্যাচার অবিচার করেও আওয়ামী সরকার বিএনপির জনপ্রিয়তায় ধস নামাতে পারেনি বলে দাবি করেন আমিনুল। তিনি বলেন, বরং সরকারের দমন পীড়নের কারণে বিএনপি আজ দেশের সবচেয়ে জনপ্রিয় দলে পরিণত হয়েছে। পক্ষান্তরে আওয়ামী লীগের জনপ্রিয়তা আজ শূন্যের কোটায় নেমে এসেছে, যার কারণে ভোট চুরি করে ক্ষমতায় আসা ছাড়া আওয়ামী লীগের আর কোনো পথ খোলা নেই। এদিকে উপজেলা নির্বাচন নিয়ে সংকটে আওয়ামী লীগ। উপজেলা নির্বাচন নিয়ে আওয়ামী লীগ বড় ধরনের সংকটে পড়তে যাচ্ছে। একদিকে দলের ভিতর বিভক্তি, অনৈক্য, একাধিক প্রার্থী, অন্যদিকে বিএনপি এবং জামায়াতের প্রার্থী নীরবে নির্বাচনে অংশগ্রহণ করা, এই দুটি বিষয় নিয়ে আওয়ামী লীগ এক জটিল সমস্যার মধ্যে পড়েছে উপজেলা নির্বাচন নিয়ে। বিভিন্ন সূত্রগুলো বলছে, আওয়ামী লীগ এখন উপজেলা নির্বাচন নিয়ে সিরিয়াস অবস্থানে গেছে এবং উপজেলা নির্বাচনে যেন দলের ভরাডুবি না হয় সেই ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। একাধিক সূত্র বলছে, উপজেলা নির্বাচনের বিষয়টি নিয়ে আওয়ামী লীগ একটু উদার অবস্থানে ছিল। আওয়ামী লীগ মনে করেছিল যে প্রক্রিয়ায় জাতীয় নির্বাচন করা হয়েছে সেই একই প্রক্রিয়ায় উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে, অর্থাৎ আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের লড়াই হবে এবং এই লড়াইয়ে যারা জিতবেন তারাই উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। কিন্তু এখন পরিস্থিতি পাল্টে যাচ্ছে। আওয়ামী লীগের জন্য উপজেলা নির্বাচন আস্তে আস্তে কঠিন হয়ে উঠেছে বলেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। বিশেষ করে উপজেলার জামায়াত এবং বিএনপির অংশগ্রহণের সিদ্ধান্ত আওয়ামী লীগকে এক কঠিন অবস্থানের মধ্যে ফেলেছে বলেই মনে করছেন বিশ্লেষকরা।
বিএনপি বলছে যে উপজেলা নির্বাচনের ব্যাপারে তারা এখনও সিদ্ধান্ত নেয়নি, কিন্তু সরেজমিনে অনুসন্ধান করে দেখা গিয়েছে 152টি উপজেলায় উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তার মধ্যে 140টিতেই বিএনপি প্রার্থীরা কোনো না কোনোভাবে সক্রিয়। এই সমস্ত উপজেলাগুলোতে বিএনপি যারা প্রার্থী হয়েছেন তাদের অধিকাংশই স্থানীয় পর্যায়ের জনপ্রিয় নেতা। বিএনপিতে তাদের পদ পদবি আছে। তারা ইফতার ও মাহফিল সহ বিভিন্ন ধরনের জনসংযোগ করছেন এবং এই সমস্ত উপজেলাগুলোতে তাদের পোস্টারও দেখা যাচ্ছে। তাহলে এটি স্পষ্ট হয়ে যাচ্ছে যে উপজেলা নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করছে। শুধু বিএনপি নয়, উপজেলা নির্বাচনে জামায়াতও অংশগ্রহণ করতে যাচ্ছে এবং জামায়াতের সঙ্গে বিএনপির একটি আতাত হয়েছে, তা উপজেলা নির্বাচনে দৃশ্যমান হচ্ছে। জামায়াত যে সকল উপজেলাগুলোতে অংশগ্রহণ করছে, যে সমস্ত উপজেলায় তাদের শক্ত অবস্থান রয়েছে, কর্মী সমর্থকও রয়েছে এবং প্রার্থীর গ্রহণযোগ্যতা রয়েছে। 152টি উপজেলার মধ্যে 21টিতে জামায়াত অংশগ্রহণ করতে পারে বলেই প্রাথমিক তথ্য পাওয়া যাচ্ছে। এই সমস্ত উপজেলাগুলোতে জামায়াত ইতোমধ্যেই প্রচারণা শুরু করেছে। আর যে সমস্ত উপজেলা জামায়াত অংশগ্রহণ করবে না, সেই সমস্ত উপজেলাগুলোতে তারা বিএনপিকে সমর্থন দেবে। বিএনপি প্রকাশ্যে বলছে তারা নির্বাচন করবে না, নির্বাচন করলে বহিষ্কার করা হবে। অন্যদিকে বিএনপিতে যাতে একাধিক প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ না করে সেই জন্য ইতোমধ্যে তারা সতর্ক অবস্থান নিয়েছে। যে সমস্ত নির্বাচনী এলাকায় বিএনপি প্রার্থীরা ইতোমধ্যে ঈদের শুভেচ্ছা জানিয়ে পোস্টার দিয়েছেন বা ইফতার মাহফিলের নামে প্রচার শুরু করেছেন, সেখানে একজন প্রার্থী থাকছেন। যদি কোথাও একাধিক প্রার্থী নির্বাচনে দাঁড়ানোর অভিপ্রায় ব্যক্ত করেন, তাহলে সেখানে স্থানীয় পর্যায়ের বিএনপির নেতাদের সঙ্গে আলাপ আলোচনা করছেন এবং একজন প্রার্থী রেখে বাকি প্রার্থীদেরকে বসিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করা হচ্ছে। অর্থাৎ উপজেলা নির্বাচনে বিএনপি এবং জামায়াত ঐক্যবদ্ধভাবে একক প্রার্থিতায় অংশগ্রহণ করছে। অন্যদিকে আওয়ামী লীগ 4 থেকে 5 জন প্রার্থী প্রতি উপজেলায় দাঁড় করাচ্ছে। স্বাভাবিকভাবেই ভোটের মাঠে এর বিরূপ প্রভাব পড়বে এবং এই উপজেলা নির্বাচন নিয়ে একটি বড় ধরনের সংকট আওয়ামী লীগ পড়তে পারে বলেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। আমরা আওয়ামী লীগের শত্রু নই, বলছেন জামায়াত। দীর্ঘ 9 বছর পর রাজনীতিবিদ ও বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্টজনদের নিয়ে ইফতার মাহফিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এতে বিএনপি সহ সমমনা দলগুলোর নেতাকর্মী, সাংবাদিক ও সুশীল সমাজের বিশিষ্টজনরা অংশ নেন। ইফতার পূর্ব সংক্ষিপ্ত বক্তব্যে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, বিনা সংগ্রামে মুক্তি আসে না। এই জাতিকে মুক্তির জন্য আরেকটি বার বুক শটান করে দাঁড়াতে হবে। এখন যারা ক্ষমতায় আছেন আমরা তাদের শত্রু নই। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেন। আমাদের উপর আঘাত এলে তার প্রতিরোধ করার দায়িত্ব আমার আছে। কেউ পায়ে পাড়া দিয়ে বিবাদ করতে এলে প্রতিরোধ করে তোলা হবে। সরকারি দলের লোকেরা রাজনীতি করার অধিকার রাখলে দেশের সব নাগরিক সাংবিধানিকভাবে সেই অধিকার রাখে। আল্লাহ যেন আমাদেরকে ইহকাল ও পরকালে মুক্তি দান করুন। তিনি বলেন, আজকে বিগত 8টি বছর আমরা সবাই মিলে ইফতার মাহফিলের সুযোগ পাইনি। আজকের ইফতার আয়োজন নিয়েও প্রতিকূলতা ছিল। জামায়াত আমির বলেন, সত্য ও ন্যায়ের পক্ষে লড়াই করতে গিয়ে যারা জীবন দিয়েছেন আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। অসংখ্য সহকর্মী জেলে গিয়েছেন এবং জীবন দিয়েছেন। 7 বছরের শিশুও রেহাই পায়নি। আমরা মনে করি সবকিছুর একটা সীমা আছে, কেউ চূড়ান্ত ক্ষমতা দখল করে রাখতে পারে না।
অগ্নিকাণ্ডের পেছনে বিএনপির হাত আছে কিনা দেখতে হবে, বলছেন পরশ। যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ বলেছেন, সাম্প্রতিক ঘন ঘন অগ্নিকাণ্ডের ঘটনা খুবই দুঃখজনক ও সন্দেহজনক। বিএনপির যেহেতু অগ্নিসন্ত্রাসের রেকর্ড আছে, স্বাভাবিকভাবেই সন্দেহভাজনদের তালিকায় তাদেরও গুরুত্বের সঙ্গে দেখতে হবে। তাদের সন্দেহের বাইরে ছেড়ে দেওয়া যায় না। শেখ ফজলে শামস পরশ বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের পাঠিয়েছেন কিছু ঈদ উপহার দিয়ে। এই উপহারগুলো আপনাদের অধিকার, এগুলোকে অনুদান মনে করবেন না। সরকার সর্বদা সচেষ্ট আছে আপনাদের দুঃখ কষ্ট লাঘব করার জন্য। বাংলাদেশ আওয়ামী লীগের সৃষ্টি হয়েছিল জনগণের অধিকার আদায়ের সংগ্রামের মধ্যে দিয়ে। তিনি আরো বলেন, আজ প্রধানমন্ত্রী গৃহায়ণ কর্মসূচি একটা যুগান্তকারী জনহিতকর কর্মসূচি। পৃথিবীর অনেক উন্নত দেশও বিনামূল্যে গৃহহীনদের ঘর দিতে পারে না, সেখানে আমাদের মতো নিম্ন মধ্যম আয়ের একটা দেশে সেটা সম্ভব হচ্ছে। আপনাদের সন্তানদের ভবিষ্যতের জন্য শেখ হাসিনা কাজ করে যাচ্ছে, তারা যাতে চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলায় পারদর্শী হতে পারে, আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন দক্ষ মানব সম্পদ হিসেবে তৈরি হতে পারে, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছেন শেখ হাসিনা। তিনি আরো বলেন, 15 বছর পেছনের দিকে তাকান, দেখতে পাবেন বিএনপির সময় কি অবস্থা ছিল, আপনাদের আয় কত ছিল, রাস্তাঘাটের অবস্থা কি ছিল, শিক্ষার সুযোগ কি ছিল, চিকিৎসার ব্যবস্থা কি ছিল, আপনাদের বাসস্থানের চিন্তা কে করে যাচ্ছেন? প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এত অর্জন সত্ত্বেও প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আজকে যে ষড়যন্ত্র চলছে সেটা এদেশের উন্নয়ন ও স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র, এদেশের মেহনতি কর্মজীবী মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র, আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র। সকল ষড়যন্ত্রের মোকাবেলা আমাদের বাংলাদেশের অসাম্প্রদায়িক প্রগতিশীল মুক্তিযুদ্ধের চেতনার শক্তিতে ঐক্যবদ্ধ থাকতে হবে। আবুল কালামকে নিয়ে কি করবে আওয়ামী লীগ? নাটোর এক আসনের সংসদ সদস্য আবুল কালাম যে বক্তব্য দিয়েছেন তা নিয়ে আওয়ামী লীগের মধ্যে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আজ বলেছেন, দলের কোনো মন্ত্রী এমপি দায়িত্বজ্ঞানহীন বক্তব্যের দায় আওয়ামী লীগ গ্রহণ করবে না। তিনি এটিও বলেছেন, এ ধরনের দায়িত্বজ্ঞানহীন মন্তব্য যাতে কেউ না করে সেটি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আওয়ামী লীগের কেউ কেউ মনে করেন, নাটোর এক আসনের এমপি যা বলেছেন তা শাস্তিযোগ্য অপরাধ, তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন তদন্ত করা উচিত এবং যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা উচিত। কারণ একজন সংসদ সদস্য যখন প্রকাশ্যে দুর্নীতি করার অভিপ্রায় ব্যক্ত করেন তখন সেটি শাস্তিযোগ্য অপরাধ। আওয়ামী লীগের কোনো কোনো নেতা মনে করেন, এ ধরনের ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে ভবিষ্যতে আরও ব্যক্তিরা লাগামহীন বক্তব্য করবে এবং সরকারকে একটি বিব্রতকর অবস্থায় ফেলবে। তবে আওয়ামী লীগের কেউ কেউ মনে করেন বিষয়টি ব্যক্তিগত এবং এটিকে উপেক্ষা করাটাই সবচেয়ে ভালো হবে। আবুল কালাম আজাদ লালপুর উপজেলা প্রশাসন আয়োজিত স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে বলেছেন যে, আমার 5টা বছরের বেতন টাকা ছাড়া আর কোনো সম্পদ ছিল না, আগামী দিনেও থাকবে না। তবে এবার আমার সংসদ নির্বাচনে 1,26,00,000 টাকা খরচ হয়েছে, এই টাকা আমি তুলব যেভাবেই হোক। এটি সুস্পষ্টভাবে একটি দুর্নীতির ইঙ্গিতপূর্ণ বক্তব্য। দুর্নীতি করার জন্যই সংসদ সদস্য ঘোষণা দিয়েছেন বলে মনে করছেন। আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা বলেছেন, নির্বাচনের পর সরকার যখন একটি স্বস্তিপূর্ণ অবস্থানে রয়েছে, ঠিক সে সময় এ ধরনের বক্তব্য আপত্তিকর, বিভ্রান্তিকর এবং খুবই দুর্ভাগ্যজনক। সরকার যখন এই নির্বাচনকে নিয়ে একটি ইতিবাচক অবস্থানে পৌঁছাতে পেরেছে, তখন আবুল কালামের এই বক্তব্য সকলকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলেছে। এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই হচ্ছে এবং এ নিয়ে আওয়ামী লীগের এমপিরাও একটি অসম্মানজনক পরিস্থিতির মুখোমুখি পড়েছেন। তবে আওয়ামী লীগের কেউ কেউ মনে করেন যে নাটোর এক আসনের সংসদ সদস্য খুবই অগুরুত্বপূর্ণ একজন সংসদ সদস্য। তার এই বক্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বটে, তবে কদিন পর তার এই বক্তব্য গুরুত্বহীন হয়ে পড়বে। কাজে এটিকে গুরুত্ব দেওয়া উচিত নয়, এ নিয়ে কারোই কিছু করণীয় নেই। কিন্তু অনেকেই মনে করছেন যে আবুল কালাম আজাদ যখন এটি বলেছেন তখন তিনি দুর্নীতি করবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।